আজকে আমরা দ্রুত দাদরা তালে ডাবল বাজানো এবং সেটার সাথে নোট পরিবর্তন অথবা এই গানে এটার ব্যবহার কিভাবে করতে পারি সেটা দেখব। তো এটাকে আপনারা ওই যে দ্রুত দাদরা তালের ডাউন আপ দিয়ে বাজানো ডাবলের সাথে গুলায় ফেলেন না। এটা কি ওই যে গানের শেষের পর্যায়ে দেখবেন যে ডাবল বাজায় না, অথবা মিউজিকের একটা লাইন শেষ হয়ে গেল, ধরেন যে একটা লাইন শিল্পী গায় আর একটা লাইন ইনস্ট্রুমেন্ট দিয়ে মিউজিক যে দেয়, এরকম লাইনগুলো আছে না। তো এই লাইনগুলোর ক্ষেত্রে যে ডাবলগুলো ব্যবহার হয় ওই ডাবলটাই আমরা আজকে শিখব। তো এটা হচ্ছে মোটামুটি অ্যাডভান্স বিষয়, তো এটাকে আপনাকে অ্যাডভান্স দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে হবে। তো চলেন আমরা শুরু করি। তো এই তালের ডাবল বাজাতে গেলে আমাদের দুইটা টোকার ব্যবহার একসাথে করতে হবে। তো যারা জানেন না টোকা কি, তাদের উদ্দেশ্যে হালকা করে একটু বলি। যদি আমরা কোনো তারে ডাউন দিই তাহলে হলো এক টোকা, যদি ডাউন আপ দিই ডাউন আপ দুই টোকা, যদি ডাউন আপ ডাউন দেই তাহলে তিন টোকা, যদি ডাউন আপ ডাউন আপ দেই চার টোকা। তো জাস্ট এটাই। তো এই তালে আমাদের ডাবল বাজানোর জন্য ব্যবহার হবে এক টোকা এবং তিন টোকা। তিন টোকাটা কি ছিল? Down up down, down up down, এটা ছিল তিন টোকা। আর এক টোকাটা তো হচ্ছে ওই ডাউনটাই, ডাউন। তো এক টোকা এবং তিন টোকা, ডাউন আপ ডাউন, এই দুইটার ব্যবহার হবে। তো প্রথমে আপনারা তিন টোকাটা যেটা, এটা হাতে নিয়ে আসবেন এইভাবে, down up down, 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 down up down. তো আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে যতদূর করা সম্ভব করবেন। তো আমাদের এক টোকাটা হচ্ছে কি ডাউন, আর তিন টোকাটা ডাউন আপ ডাউন। আমি যদি খাতায় দেখাই আপনাদেরকে, তো আমাদের এক টোকা যেটা সেটা হচ্ছে ডাউন এবং তিন টোকা যেটা ডাউন আপ ডাউন, এটাই। তো জাস্ট তো আমাদের এক টোকা যেটা সেটা হচ্ছে ডাউন এবং তিন টোকা যেটা সেটা হচ্ছে ডাউন আপ ডাউন। তো এটা আপনারা প্রথমে হাতে নিয়ে আসবেন। যখন হাতে নিয়ে আসবেন তখন কিভাবে বা কীরকম হবে আমি একটু দেখাই যদি আপনাদের। এরকম হবে, down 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 up down, এরকম ছিল না, down down up down, down down up down, down down up down, এরকম। তো আপনাদের এটাকে কন্টিনিউ বাজাতে হবে এরকম, down down up down, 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 down down up down.
তো আপনারা এটাকে প্রথমত হাতে নিয়ে আসবেন। এরপরে যদি আমরা এখন ইয়েতে আসি, এই যে গানে এটার ব্যবহার কি করবেন, কিভাবে করবেন, তো ভাই গানে বাজাতে গেলে আপনাকে প্রথমে হাতে নিয়ে আসতে হবে। আপনি হাতে নিয়ে এসে তারপরে গানের ব্যবহারের দিকে যাবেন, দেখবেন তাহলে জিনিসটা সহজেই আপনি ধরতে পারতেছেন। তো গানের ব্যবহারের জন্য আমাদের দুই হাতের কাজ হয়, কিন্তু ডান হাতের কাজ ওই যে তালের ডাবলের যে ছন্দটা সেটা বাজানো, এবং বাঁ হাতের যেটা কাজ সেটাতে হচ্ছে কি নোটগুলা বাজানো। তো আমাদের এখানে দুইটা টোকা ব্যবহার হলো না, ডাউন ডাউন আপ ডাউন। তো আমাদের এই দুই টোকাতে দুইটা করে নোট পড়বে। যদি আপনি কোনো একটা তারে এই যে ডাউন ডাউন আপ ডাউন এই সম্পূর্ণ জিনিসটা বাজান, তাহলে ভাববেন যে ওইখানে দুইবার সা বাজলো। যদি আমি ধরেন এই সায়ের তারে ডাউন ডাউন আপ ডাউন দেই, তাহলে এখানে দুইবার সা বাজলো। তো প্রথম একটা টোকা এটা দিয়ে একটা নোট, আর দ্বিতীয় যেটা তিন টোকা ছিল down up down down up down, এটা মিলে আরেকটা নোট। তো ডাউন ডাউন আপ ডাউন, এখানে দুইটা note, down down up down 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 up down, সা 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 সা। তো এই টোকাগুলোর বিশেষত্বই এটা। যদি আপনি চার টোকা দেন down up down up down up down up, তো এই চার টোকাটা মিলে একবার সা বাজলো, এরকম হিসেব। যদি আপনি তিন টোকা দেন, তো এই তিনটা টোকা মিলে একবার সা বাজলো। ওই যে আমরা ডাবল বাজানোর সংজ্ঞাতে যখন দেখেছি যে একই সময়ের মধ্যে আমাদেরকে তালের ছন্দটা ঠিক রেখে বাজাতে হয়, তো তখন সেই হিসেবটাকে মেনটেন করে এই জিনিসটা হয়। তো আমরা যদি এটার গানে বাজানোর দিকটা এখন দেখি তাহলে কি দাঁড়ায়। তো দেখেন আমরা আজকে বকুল ফুল গানের সাথে এটার অ্যাপ্লাই করব। তো আমি এটাকে একটা একটা করে পার্টে ভাগ করে নিয়েছি। এই যে সারে ডাউন ডাউন আপ ডাউন, আমি একটু আগে যেটা বললাম যে যদি ডাউন ডাউন আপ ডাউন কোনো তারে বাজান তাহলে দুইটা নোট বাজাতে হবে আপনাকে, বা ধরে নিতে হবে যে দুইটা নোট বাজতেছে। তাহলে সারে, তাহলে সার এটা কিভাবে বাজবে? প্রথম টোকাটা ছিল কি ডাউন ডাউন, সাতে দিলাম। আমি যদি এখন সাতে প্রথম টোকাটা দেওয়ার পর রেতে ধরে বাকি দ্বিতীয় টোকাটা দেই, ডাউন আপ ডাউন, সা ডাউন আপ ডাউন, সা ডাউন আপ ডাউন, সা ডাউন আপ ডাউন। বুঝতে পারছেন আপনারা আশা করি বিষয়টা। তাহলে প্রথম টোকাটা ছিল সা, দ্বিতীয় টোকাটা রে, down up down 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 up down. আমি কিন্তু এখানে দুইটা টোকা ব্যবহার করতেছি, নোটও দুইটা বাজতেছে, দেখবেন ডাউন ডাউনে সা এবং ডাউন ডাউন আপ ডাউন, ওই যে ডাউন আপ ডাউন যেটা ডাউন আপ ডাউন সেটাতে রে।
তারপরে নোট যদি দেখি আমরা, মামা, এর এখন ছিল সা রে, তারপরে হচ্ছে মামা। তো মামাতে সহজভাবেই আমরা মাতে সম্পূর্ণ টোকাটা অর্থাৎ দুইটা টোকাই ডাউন ডাউন আপ ডাউন বাজিয়ে দিলেই হয়ে গেল। তাহলে কি দাঁড়াচ্ছে মামাতে? মা আমরা এই 1 নম্বর তারও বাজাতে পারি অথবা এখানের 5 নম্বর ফ্রেট যেটা এটা বাজাতে পারি। তাহলে দাঁড়াচ্ছে মামা ডাউন ডাউন আপ ডাউন, দুইবার মা বাজতেছে, ডাউন ডাউন আপ ডাউন, সা, তারপরে রেতে ডাউন ডাউন আপ ডাউন, মাতে ডাউন ডাউন আপ ডাউন। সম্পূর্ণ জিনিসটা কি বুঝতে পেরেছেন আপনারা? দেখেন একটু, ডাউন এক টোকা, তারপরে তিন টোকা, তারপরে মাতে আবার এক টোকা, তারপরে আবার তিন টোকা। তো তারপরে নোটে যদি যাই আমরা, তারপরে আছে গা গা। তাহলে সহজ হিসেব, এই একটা ডাউন ডাউন আপ ডাউনটা যদি আমরা দেই তো দুইটা টোকা দিলেই আমাদের গা গা হয়ে যায়। তো গা গাতে আমরা গাতে ধরে ডাউন ডাউন আপ ডাউন দিলেই হয়ে গেল, ডাউন ডাউন আপ ডাউন। তারপরে শেষেরটা রে সা, রে সা, তার মানে রেতে ডাউন, সাতে ডাউন আপ ডাউন। তো আপনাদেরকে এখানে মাথায় রাখতে হবে দুইটা করে নোট যদি ধরেন, প্রথম যেটা নোট পড়তেছে যেমন সা, সায়ের ক্ষেত্রে শুধু ডাউনটা এক টোকাটা, রের ক্ষেত্রে তিন টোকাটা। আবার প্রথমে যে মাটা আছে সেটার ক্ষেত্রে এক টোকা, পরের মাটার ক্ষেত্রে তিন টোকা। আবার প্রথমে যে গাটা আছে সেটার ক্ষেত্রে এক টোকা, পরেরটার ক্ষেত্রে তিন টোকা। এই যে প্রথমে রেটার ক্ষেত্রে এক টোকা, পরের সাটার ক্ষেত্রে তিন টোকা। তো রে সা, রে সা, তার মানে কি রে, প্রথমের রে আমরা জানি প্রথমের রে পড়লে সেটার ক্ষেত্রে এক টোকা ডাউন, সাথে ডাউন আপ ডাউন। তাহলে সম্পূর্ণ জিনিসটা এরকম ছিল না, ডাউন, তারপরে সাথে ডাউন, রেতে ডাউন আপ ডাউন, তারপরে মাতে ডাউন ডাউন আপ ডাউন, তারপরে গাতে ডাউন ডাউন আপ ডাউন, তারপরে রেতে ডাউন, সাথে ডাউন আপ ডাউন। আমি যদি সম্পূর্ণ জিনিসটাকে একসাথে বাজাই, তো যারা বেসিক লেভেল কমপ্লিট করেন নাই তাদের জন্য হয়তো বা জিনিসটা একটু কঠিন মনে হতে পারে। তো আপনি অ্যাডভান্স লেভেলে যেতে হলে বা অ্যাডভান্স লেভেলের প্র্যাকটিস করতে হলে বেসিক জিনিসগুলো আগে শেষ করে তারপরে অ্যাডভান্স লেভেলে যেতে হয়। তো আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমাদের একটা রেকর্ডেড কোর্স আছে। আমি চেষ্টা করেছি কি এই যে আমাদের এই রেকর্ডেড কোর্সটাতে উকুলেলে শেখা সম্পর্কিত যত বিষয়বস্তু আছে, এই যে যেমন ধরেন আমরা আজকে এই একটা তালের ডাবল বাজানো শিখলাম, মোটামুটি সবগুলো তালের ডাবল বাজানোর ভিডিও আছে, যদিও কিছু কিছুগুলো নাই, তো সেগুলো সামনে আসবে। তো আমাদের এই রেকর্ডেড কোর্সটাতে ভিডিওর কোনো সীমাবদ্ধতা নাই, এটাতে ভিডিও আসতেই থাকবে। ধরেন যে মিউজিক শেখার কোনো শেষ নেই, আমরা সবাই প্রতিনিয়ত নতুন নতুন বিষয় শিখতেছি। ধরেন কোনো বিষয় অভিজ্ঞতা হলো, আমি সেটার ছোট একটা ভিডিও করে কোর্সে আপলোড দিয়ে দিলাম। তো মোটামুটি আমাদের এই রেকর্ডেড কোর্সটাতে একদম বেসিক থেকে শুরু করে সমস্ত বিষয়গুলোকে সুন্দরভাবে ধাপে ধাপে সাজানো আছে। তো একজন নতুন ব্যক্তি যে কখনো উকুলেলে ধরে দেখে নাই, সে যদি আমাদের এই রেকর্ডেড কোর্সটা থেকে ভিডিওগুলো দেখে সঠিকভাবে প্র্যাকটিস করে প্র্যাকটিসগুলো তার মধ্যে নিয়ে আসতে পারে, তো সে মোটামুটি এই যে তার লক্ষ্য যেটা একটা গানের সুর নিজে খুঁজে পাওয়া বা যে কোনো গানের সুর নিজে খুঁজে পাওয়া, গানটার সাথে সাথে নিজে গাওয়া, এই যে এরকম যে লক্ষ্য আছে, আশা করি তার লক্ষ্যের দিকে বা সেই লক্ষ্যটা তার পূরণ হবে। তো এখানে আরেকটা বিষয় আছে, সেটা কি, ভিডিওগুলো যদি আপনার কাছে থাকে, সাপোজ আপনি কোর্সটা নিয়েছেন, এখন ভিডিও দেখলাম আর শিখলাম এমনটা না, আপনাকে সেই বিষয়বস্তুগুলা প্র্যাকটিস করে আপনার মধ্যে নিয়ে আসতে হবে। তো যদি আপনি শুধুমাত্র ভিডিওই দেখে যান তাহলে তো লাভ নেই, আপনাকে প্র্যাকটিসও করতে হবে। তো দেখা যায় আপনি এগুলোকে চ্যালেঞ্জ আকারে নেবেন, একটার প্র্যাকটিস কমপ্লিট করে আরেকটা যাবেন। যদিও আমাদের এটা রেকর্ডেড কোর্স, কিন্তু এই যে আমাদের এখানে যে কি বলে গাইডলাইনের যে একটা বিষয় থাকে, একটা বিষয় বুঝতেছেন না, এটা স্বাভাবিক ব্যাপার, নাই বুঝতে পারেন, তখন আমাকে নক করলেন, আমি যে কোনো সময় সেটা সমাধান দিয়ে দিলাম। তারপরে দেখা গেল যে যে বিষয়গুলো প্র্যাকটিস করতেছেন হচ্ছে কি হচ্ছে না অবশ্যই যাচাই বাছাইয়ের প্রয়োজন আছে। তো আপনি প্র্যাকটিস যখন করলেন একটা বিষয় তুলতে পারলেন, মোটামুটি আপনার মনে হলো যে হচ্ছে, তো আপনি ছোট একটা ভিডিও করে আমাকে পাঠালেন, আমি দেখলাম কোথাও ভুল আছে নাকি, ভুল থাকলে সেটার সমাধান দিয়ে দিলাম। তো এভাবেই মোটামুটি রেকর্ডেড কোর্সটা হয়। তো আমাদের এই রেকর্ডেড কোর্সটাতে যারা আসলেই শিখতে চায় মিউজিক বা এই যে দোতারা স্টাইল বলেন, তো তাদের জন্য এই রেকর্ডেড কোর্সটা। তো আপনারা যারা চাচ্ছেন যে শিখবেন আসলে, তো আমাদের এই রেকর্ডেড কোর্সটা আপনারা নিতে পারেন, আমি এতটুকু বলতে পারি। আর এই উকুলেলে শিখতে গেলে সব থেকে বড় সমস্যা করে ওই সুরের সেন্সটা। তো সুরের সেন্সের যে পরিবর্তন সেগুলো হচ্ছে লক্ষ্য করার মতো নয়। তো আপনারা দেখানো যে প্র্যাকটিসগুলো আছে আমাদের রেকর্ডেড কোর্সে, সেই প্র্যাকটিসগুলোকে যদি ঠিকঠাকভাবে করতে পারেন, দেখবেন যে একটা সময় যাওয়ার পর আপনার ওই কাঙ্ক্ষিত ফলাফলটা পাচ্ছেন। তো যারা চাচ্ছেন রেকর্ডেড কোর্সটাতে জয়েন করতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জয়েন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।